দর্শক শ্রোতা, আমরা গরু ছাগলের হাটে আছি কাঞ্চনপুর। খুব সুন্দর দেখছেন বট গাছ, হাটের মাঝখানে এই বট গাছটা খুব সুন্দর বট গাছ, আপনারা দেখাচ্ছি, দেখতে থাকেন। এখানে চারা বিক্রি করা হয়
বট গাছের তলে চারা বিক্রি করতেছে।
বিক্রির পাশাপাশি আমি এখন যাচ্ছি ছাগলের হাটে। দেখেন ছাগল বিক্রি করে ওই জায়গায় যাচ্ছি। এটা এই জায়গায় গরু বিক্রি হয়, গরু আসতেছে।
আমরা এখন যাচ্ছি ছাগলের হাটে, ছাগল বেচা কিনা হয়।
হ্যাঁ, এই জায়গায় গরু নামতেছে সকালের মুহূর্ত। এই যে এই পাশে ছাগল বিক্রি হয়।
ওই দেখেন, ওই যে গরু দুই একটা আসতেছে ওই দিক দিয়ে,
এই যে
ওই যে গরু নামতেছে, কেবল শুরু হইলো হাট।
দর্শক শ্রোতা, এটা ছাগলের হাট, অনেক অনেক ছাগল বিক্রি হচ্ছে, ছোট বড় সব ছাগল আছে, অনেক সুন্দর পরিবেশ।
এটা ছাগলের হাট।
ছাগলের ম্যামে করতেছে, অনেক সুন্দর ছাগলের হাট।
দর্শক শ্রোতা, গরু কেবল আসতেছে, দেখেন
এটা গরুর হাট, এটা অনেক গরু, এই গরু আসতেছে কেবল।
সুন্দর।
দেখছেন কত সুন্দর গরু, কত বড় বড় গরু। আপনারা সবাই দেখতে থাকেন, আমি আপনাদের পাশে আছি আশা করি। দেখেন গরু ছাগল এই জায়গায় পুরাটা কত বড় জুড়ে ভরে যাইব পুরাটা গরু। কেবল শুরু হচ্ছে গরু আসা। এই যে এই পাশে কয়টা গরু বাঁধছে, কেবল শুরু হয়েছে গরু আসা। এই দেখেন, এই যে এই জায়গায় পুরো কত বড় হাট দেখছেন। তো সবাই দেখেন, ধন্যবাদ আপনাদের। গরুটা অনেক ভালো, আশা করি ভিডিওটা।